রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সব কেমন আছো? তা তোমরা তো জানতেই পারো সকাল থেকে উঠলে পরে মানুষের মনটা একটু খারাপই থাকে। তা আমি যেহেতু উঠে পড়েছি সকাল সকাল, আর এই যে দেখতে পাচ্ছ সূর্য উঠে পড়েছে। তা আমার মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নিয়েছি আমরা যেহেতু সবাই। আর এই যে চা বানাচ্ছে এখন, তাই চা খাবো। ডেলিকার মতনই চা আমাদের হয়, ঘরেই চা হয়, কেননা দোকানে খেতে গেলে হয়তো মেলা পয়সা খরচা হবে, আমরা ঘরেই খাই। এই যে দেখতে পাচ্ছ এখন বর্তমানে দুধ গরম হচ্ছে। তা ভিডিওটি দেখো লাস্ট পর্যন্ত।
চা খাচ্ছে সবাই, চা খাচ্ছে এখন। চা খাচ্ছ? খাই যাবে না? তাই যে সবাই চা খাচ্ছে এখন। তা আমারও চা খাওয়া হয়ে গেছে, তা বার হয়ে পড়বো কাজের জন্য।
তা সকালবেলায় উঠে সবাই ফোন আর চা এখন মানে খাচ্ছে, ফোন ঘাঁটছে আর চা খাচ্ছে, তা দেখতেই পাচ্ছ। তা আমি বার হয়ে পড়েছি কাজের জন্য, যেহেতু এদের ডেলিকার মতন সেই একই রাস্তাতে আমরা যেতে হয়। তা আজকে আমি কোনোখানে দাঁড়াইনি, ডাইরেক্ট আমার সাইডে চলে গিয়েছি কাজের। এখন যাচ্ছি রাস্তাতে, মানে একটা সাইডের যেহেতু মানে ঢালাই আছে, তা সেখানটায় যাচ্ছি। আমি রুম থেকে বার হয়ে পড়েছি, এই যে রাস্তায় হাঁটছি। আর এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি চলে এসেছি সেই ঢালাই সাইডে। তোমাদেরকে বললাম যে আমাদের আজকে একটা ঢালাই আছে, তা সেই ঢালাইয়ে চলে এসেছি। এই যে সব এখন রেডি হচ্ছে কাজের সাইডে। তার সকালবেলাটা দেখো এখানে রোদের তেজখানা গিয়ে, ফার্স্ট মর্নিংয়ে এত রোদের তেজ, তাহলে সারা দিনটা কী হবে বলো? এই যে বিদেশের মাঝে কাজ করছি আর এতটা রোদের তাতে মানে কি বলবো, শরীর পুরো শুকিয়ে একবারে আমচুর হয়ে যাবে। মানে যেমন নারকেল পাতা যেমন শুকিয়ে তাল পাতা হয়ে যায়, তেমন আমাদের জীবনটা শুকিয়ে তাল পাতা হয়ে যায়, বুঝতে পেরেছো? রোদের তাতে রাজমিস্ত্রি কাজ স্যান্ডারিংয়ের। তো বন্ধুরা তোমরা তো সবই দেখতে পেলে। তাই যে আমাদের কাজের সাইড, আর এই সাইডটা সম্পূর্ণ ঢালাই হবে। আর এই যে দেখতে পাচ্ছ রোদের তেজ কেমন, মানে তাকানো বড় দায় এখানটায়, মানে রোদের তেজখানা দেখো সকালবেলায়, এই যে মানে আটটা বাজে কেবল। তাই ভিডিওটি দেখো তোমরা লাস্ট পর্যন্ত।
मेरा भी एक फोटो ले रहे, मैं भी कभी कभी आएगा तेरे साइड में, तेरे साथ में लेगा।
रुको रुको, मैं वीडियो बना रहा हूँ।
हम्म।
তাই বিহারদের এই লোকটা বলছে আমার সঙ্গে একটা ছবি তুলবে, তার ছবি তুলে নিয়েছি ওর। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ যে এখানে যে বোর্ডগুলো আছে, ঢালাইয়ের যে ভেতরে বোর্ডগুলো দেওয়া হয়, সেই বোর্ডগুলোতে পেপার দেওয়া হচ্ছে। কেননা এই ঢালাইয়ের মাধ্যমে মানে জিনিসটা যেহেতু ঢাকা না পড়ে যায়, পরবর্তীকালে যেন দেখা যায়, খোলার সময় যেন দেখতে পাওয়া যায়, মানে প্লাস্টার করার সময় সে তো প্রবলেম হবে না। তাই যে দেখতে পাচ্ছ এখন ঢালাই শুরু হয়ে গেছে, বিম ঢালাই হয়ে গিয়েছে, ওই ধারে একটা ছাদ ঢালাই হয়ে গিয়েছে, মানে এক কোটির ঘর ঢালাই হয়ে গিয়েছে। তো আমাদের বিল্ডিং সব কমপ্লিট হয়ে গিয়েছে।
তা দেখতে পাচ্ছ এইটুকুর মানে উপরে দাঁড়িয়ে মানে ঢালাই ঢালছে, মানে ফুল চারটি ঢালাই আসছে সব, আর সেই ঢালাইয়ের ওপরে ঢালা হচ্ছে। তা আমাদের এই বিমটা ফেঁসে গিয়েছিলো, তা সেই জন্য ওটা বন্ধ করে দেওয়া হয়েছে, ওটা পরে ঢালা হয়েছে। তা এখানটা এখন স্ল্যাবটা ঢেলে নেওয়া হচ্ছে, কেননা ওটা ততক্ষণ সাইজ আমাদের করতে হবে। আর এই যে এই ধারটুকু বাকি আছে, আর এইটুকু মানে হয়ে গেছে। তা দেখতে পাচ্ছ আমাদের ঢালাই সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। তা কমপ্লিট হয়ে যাওয়ার পর এখানটায় তিরপল দেওয়া হয়েছে, নাহলে এগুলো সব রোদের তাতে সব ফেটে যাবে, ক্যাং হয়ে যাবে। তা সেই জন্য এই তিরপলগুলো ঢাকানো হয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ সব ধোয়া মাজা সব হয়ে গেছে এদের। তো বন্ধুরা ভিডিওটি এই পর্যন্তই, তা দেখা হবে নেক্সট ভিডিও। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর লাইক কমেন্ট শেয়ার করো।